নমস্কার, Sundarban Diary তে সকলকে স্বাগত জানাচ্ছি। এখন সকালবেলা, সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে রথযাত্রা, সকলকে রথের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার। আপনাদের কয়েকদিন ধরে বলছিলাম যে আমাদের ওই বোটটা একটু বিনা পানির দিকে নিয়ে যেতে হবে, বোটের কিছু কাজ করাতে হবে, আলকাতরা দেওয়ার একটা রুটিন ব্যাপার থাকে। তো অনেক দিন ধরে সেটা আর হয়ে উঠছে না নানা কাজের মধ্যে। তো আজকে সকালবেলা, মানে আরও কিছুটা আগে কমল চলে গেছে এখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে, আর বোটটা তো কমলদের বাড়ির সোজা রয়েছে। আর বিনা পানি থেকে আরও কয়েকজন বন্ধুবান্ধব এসছে, তারাও গেছে, আর আমি যাচ্ছি সবার শেষে। তো এখান থেকে বোটটা নিয়ে বিনা পানিতে কি করে নিয়ে যাওয়া যাবে এখন সেটা নিয়েই ভাবতে হবে। ওখানে যাই, তারপর সিদ্ধান্ত হবে কি অবস্থা। বোটটা অনেকদিন চালানো হয় না, আসলে বোট বা কোনো ইঞ্জিন চালিত জিনিসপত্র দীর্ঘদিন না চালালে, ব্যবহার না করলে সেটা ক্ষতি হয়। তো এখন আমরা বোটটা নিয়ে যাব বিনা পানির দিকে, কিসে কি করা যায় তো সেটাই করব এখন। আর মা তো বাড়িতে নেই, সুস্মিতা বাড়িতে রয়েছে, সৌরভের ছুটি দুদিন তিন দিন, তো ওরা রয়েছে, বাবা রয়েছে। তো আমরা বোটটা বিনা পানি রেখে তারপর বাড়ির দিকে ফিরবো। আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন, আমি এখন সামনের দিকে যাচ্ছি। নদীতে এখন জোয়ার হয়েছে, আরও জোয়ার উঠছে, আর এই জোয়ারে জোয়ারে নিয়ে যেতে হবে। বোটটা ডাঙায় তোলার একটা ব্যাপার আছে আলকাতরা দেওয়ার জন্য, তো কতটা কি করা যায় দেখা যাক। রাত্রে হালকা বৃষ্টি হয়েছে, যদিও রাস্তা দিয়ে শুকনো হাঁটা যাচ্ছে, তাহলেও রাস্তার মাটি নরম হয়ে আছে। ওই যে বোটটা দেখা যাচ্ছে, আর ওখানে ওরা প্রায় 3-4 জন আছে, আর আমি যাচ্ছি। এই যে বোটে একটু জল ছিল, জল টল সব ছেঁচা হয়ে গেছে। বোটের উপরে ওরা বসে রয়েছে। এখন ইঞ্জিনটা স্টার্ট হচ্ছে না, তো কিভাবে বোটটা নিয়ে যাওয়া হবে সেই নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে। এখন বুটে দিয়ে বেয়ে নিয়ে যাওয়া হবে না কি করা হবে দেখা যাক, আমাদের বিশেষজ্ঞরা আছে। কাঠ টাটগুলো সব খুলে সাইড করা হয়েছে, এগুলো আবার সুন্দর করে সাজানো হবে, রং চং করতে হবে। সেই রিমে ঝড়ের পরে যখন ওখানে ভাঙন হচ্ছিল তখন ওখান থেকে বোটটা সরিয়ে এনে এখানে রাখা হয়েছিল।
বোটের ইঞ্জিনটা স্টার্ট হচ্ছে না, ওটা একটু অয়েলিং করতে হবে। তো এখন বুটে বেয়ে বোট নিয়ে চলে যাচ্ছি বিনাপানি ঘাটে। ওখানে যে উঁচু জায়গা রয়েছে, ভরা জোয়ারে কলা গাছ তলায় দিয়ে বোটটা ওঠানো হবে। আর ওখানে বোটের একটু কাজ করাবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে আলকাতরা দিয়ে ইঞ্জিনটা একটু
হ্যাঁ, ওই হালকা ঘুরে ঘুরে।
টুকটাক কাজ করিয়ে তারপরে বোটটা নামাবো। তো এখন বেয়ে বেয়ে যাওয়া হচ্ছে, পেছন দিকে ওরা তিন চারজন আছে, নানা রকম কথাবার্তা, গল্প গুজব, আড্ডা হচ্ছে। বোটের উপরে যে ওই প্লাস্টিক দেওয়া ছিল, প্লাস্টিকটা ছিঁড়ে গেছে, প্লাস্টিকটাও চেঞ্জ করা হবে।
তুমি ওই গাছটা একটা তোলো না,
আমরা যাব এই দিকে।
ঘোরাবো একটু টানে না গেলে ঘোরাবো ওইখান থেকে একটু উল্টো।
কি করছে অনুপ? কি হাল বাচ্চা হাত দে শুয়ে?
হ্যাঁ, না না, ইঞ্জিন স্টার্ট দেওয়া যেত, কিন্তু ব্যাপার হচ্ছে ইঞ্জিনে একটু মোবিলটায় একটু হালকা জল ঢুকেছে তো, এবার ব্যাপার হয়তো স্টার্ট দিয়ে চালিয়ে যেতে পারবো, কিন্তু ইঞ্জিনটার হয়তো ক্ষতি হবে। আমি চাইছি না যে সামান্য প্রয়োজনে ইঞ্জিনটার কোনো ক্ষতি হোক, ওই জন্য সুন্দর করে ছেড়ে পরিষ্কার করবো, রেডি করবো।
দরকার নেই, না না ও দরকার নেই। আমরা আপ্যায়নের ঘাটটা পার হচ্ছি সবে। বোট চালিয়ে আসিস সেটা একরকম লাগে, আর এটা কেমন লাগলো?
এটা কেমন লাগলো এটা পুরোপুরি অনুভবের ব্যাপার। অনুপ একটুখানি আমার বাড়ি দাও, হাওয়ায় চেপে দিচ্ছে হালকা, একটু একটু এদিক থেকে সামনে দাও, সামনে দাও, নইলে কিন্তু আবার সেই ইয়ে মানে
হ্যাঁ, এটা অনুভবের ব্যাপার। অবশেষে আমরা বিনা পানিতে চলে এসেছি, আমাদের যেটা গন্তব্য।
তুমি ওইটাতে হালকা করে করো না, যেটা সামনে আছে। হ্যাঁ হালকা করে, ঠিক আছে। পিছিয়ে যাবে আমি বলছি একবার। জোরে জোরে, সামনে একটা দড়ি বাঁধা আছে সঞ্জন, একটু দেখো তো এটা।
অবশেষে আমরা বিনাপানি ঘাটে চলে এসেছি। আর এই যে সামনে যে উঁচু পোঁতা, এখানে বোটটা তোলার পরিকল্পনা নিয়েই এখানে আসা। বোট চালিয়ে আসা খুব ইজি, কিন্তু এই যে বেয়ে আসা, পুরো ঘামে ঘাম ছুটে যাচ্ছে, সব ক্লান্ত হয়ে গেছে। একা মাঝি এখনো চালিয়ে যাচ্ছে। আমরা তক্তা পাইছিলাম, তক্তা তুলে দিয়েছি। মাঝির দম আছে।
সাইড দিয়ে ঢোকাতে হবে যখন তোলার সময়, ওই যে জলটা লেগে আছে দেখেছিস, আরে ওই যে ওই জায়গাটা দিয়ে কোনখানটা বলতো, ওইখানটা দিয়ে ঢুকিতে কলা গাছ দিয়ে দিলে এইভাবে দিলে তারপরে উপরে তুলে একটু চেপে দিলে মাথাটা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে একটুখানি ঠেলে দিয়ে, হ্যাঁ চেপে দিলে হয়ে যাবে।
কিন্তু এখানটা একটা ধাপা না, ওটা আমাদের কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
কিন্তু আজকে একটু নিম্নচাপ থাকলে জলটা একটু উঠতো, তাতে সুবিধা হতো।
জল উঠতো, এই জায়গাটা একটু পিচ্ছিল হতো, সে যদি একটু জল মেরে দেওয়া যাবে।
নিম্নচাপ হতে হবে না, এমনি যা আকাশে মেঘ আছে যে কোনো মুহূর্তে নামবে বৃষ্টি। এখন একটু জল টল খেতে হবে।
বাবা অবশেষে আমরা আসতে পারলাম।
এই যে একটা বুটেতে আর এই যে তক্তা দিয়ে বেয়ে প্রায় 1 কিলোমিটার পথ নদীতে এত বড় যানটা চালিয়ে নিয়ে আসা চারটিখানি ব্যাপার না। এ কি নেবো, বিস্কিট না মুড়ি নাকি?
বছরে 5খানা গাড়ি হলে, বছরে 5খানা যদি গাড়ি ওঠে, 5 দুগুণ 10,000 টাকা ব্যাস হয়ে যাবে।
মুড়ি, মুড়ি চানাচুর নি
তাতে আমাদের অনেকটা ইয়ে হবে।
কাকা, মুড়ি দাও চানাচুর দাও। এ মুড়ি চানাচুর খেতে লেট হবে, একটু অন্য ভারী কিছু খেলে, আর ভারী কিছু নেই।
অন্য ভারী খাওয়া, অন্য ভারী খাওয়া নেই
তোমরা সকাল থেকে কিছু খাওনি?
না।
সকাল থেকে কি খাবো, জল খেয়েছি, নেমে চল।
তাই চা খেয়ে গেছি, বোর্ড আনতে কতক্ষণ লেগে জানো?
চা খেয়ে গেছে বোট আনতে, বোট বেয়ে নিয়ে এসছে কোনোদিন বোট চালিয়ে যায়, আমরা বোট বেয়ে নিয়ে এসছি,
ওই বোট কোথায় গেছে, সেই মাথা চলে গেছে, ওখান থেকে আবার ঘুরিয়ে আবার ওই তক্তা দিয়ে বেয়ে বেয়ে দিয়ে।
তক্তা দিয়ে বাঁশ দিয়ে বুটে দিয়ে। এই জায়গাতে বোটটা ওঠানো হবে। বোটটা তো আনা হয়েছে, এবারে বোটটা ওঠানোর জন্য বেশ কিছু লোকজন দরকার। তো আমরা যারা বোট নিয়ে আসলাম, একটু মুড়ি চানাচুর ক্লাবের ভেতরে বসে খাওয়া দাওয়া হলো। এখন একটু লোকজন জোগাড় করতে হবে, অন্তত 20-22 জন লোক তো দরকার। আর কিছু কলা গাছ দরকার, বোটের তলাতে দিতে হবে যাতে তলাতে কোনো আঘাত না লাগে। আর মোটা কাছি দিয়ে বেঁধে 20-22 জন লাগবে, টেনে ওঠাতে হবে। তো এখন আমরা লোকজন জোগাড় করছি, দেখা যাক। আবার সময়ের দিকে লক্ষ্য রাখতে হবে, জল নেমে গেলে ভাটা শুরু হয়ে গেলে তখন আর তোলা যাবে না, আবার মরা কোটাল চলে আসবে, সব দিকে চাপ, যে কারণে যা করতে হবে খুব দ্রুত। তো ওরা ক্লাবের থেকে বেরোচ্ছে, পাড়ার দিকে যাবো একটু কিছু ছেলেপুলে ডাকতে। বোটের তলায় কলা গাছ দিতে হবে, ওই জন্য কলা গাছ নিতে এসেছি সুরঞ্জনদের বাড়িতে। হ্যাঁ, ওইগুলো কাটা আছে,
ওটা ডাক
ওদিকে কয়েকজন আছে ছেলেপুলে, ওদেরকেও ডাকলাম, ওরা আসছে। সায়ন, বোটটা তুলতে হবে, তো তোমাদের মতো ইয়াং ছেলে না হলে কি করে হবে?
এদিক বোট তুলতে হবে, নৌকো সে হবে, তুলতে হবে।
একদম।
এই সবাই এসে গেল।
হ্যাঁ,
এটাও হবে তো। তাহলে আবার ঠিক ওই ধরলে মুন্ডু ধরলে ওই এসে যাবে।
সরু গাছ, ও ওই তো কাটা আছে একটা। হুম, এই যে কলা গাছগুলো কাটা হচ্ছে এগুলো সব কাঁদি পড়ে গেছে। এই দেখুন একটা কলা গাছ নেওয়া হলো, এর কাঁদি কিন্তু ওই পড়ে গেছে। তো যেগুলো কলা হয়ে গেছে সেগুলো তো আর কোনো কাজে লাগে না, সেই ধরনের গাছই নেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কাঁদি কাটা হবে আর সঙ্গে গাছও কেটে নেওয়া হচ্ছে। এটাতে দুটো তিনটে হয়ে যাবে, এটাতে দুটো তিনটে হয়ে যাবে।
একটু টানা যায়, একটু টানা যায়, টানবো টানবো, বাইকটা চলতো।
সব বোট ফোট মেনটেন করা লোকজন না হলে হয় না। আর বিশেষ করে এই বোট তোলা ফেলা কাজকর্ম করা লোক ছাড়া হবেই না, অন্তত 20 জন লাগবে এই বোট টেনে তুলতে। এ নাও, ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে আবার।
আমি নিয়ে চলে যাচ্ছে, বৃষ্টি এসে গেল।
আয় পৌঁছু আয় পৌঁছু আয়। এত জমের খাটনি খেটেও বোট কিন্তু তোলা যায়নি, ভাটা নেমে যাচ্ছে বলে বোট আবার ঠেলে নামিয়ে দেওয়া হয়েছে। কমল নিচে গিয়ে বোট বেঁধে রাখছে, পরবর্তীতে অন্য কিছু ভাবতে হবে। হ্যাঁ, প্লেসটা হয়তো পাল্টানো হবে এরকম ভাবনা চিন্তা করা হচ্ছে। কমল বলল যে এরকম অর্ধেক উপরে অর্ধেক নিচে এরকম থাকলে বোটের ক্ষতি হবে, বোট নামিয়ে দাও। তো হ্যাঁ, ওই জন্য আমরা বোট নামিয়ে দিয়েছি, কি আর করা যাবে।
তাছাড়া টেনশনও হবে ওই অবস্থা থাকলে।
তবে খাটনিটা 16 আনা হলো, কিন্তু কাজটা হলো না, বিকল্প ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, বাঁশটা তুলে দাও। সুস্মিতা ওদিক দিয়ে বারবার ফোন করছে কতদূর কি হলো, বোট তুলতে পেরেছো কিনা। তো বোট তো তোলা গেল না, এবারে বাড়ির দিকে যাব। আর বৃষ্টিও এসছে, এতক্ষণ বেশ ভালোই বৃষ্টি হলো, এখন কিছুটা কমেছে, তবে একেবারে বন্ধ হয়নি, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো এখন বাড়ির দিকে যাব। বোট তো ওঠানো গেল না, আর ওখান থেকে ওই বুটে আর একটা শাবল ছিল, ওটা নিয়ে চলে এলাম। যন্ত্রপাতির ব্যাগটা ওখানে পাশে সুরঞ্জন ক্লাবের পাশে বাড়ি, ওদের বাড়িতে রেখে কমল আর আমি চলে এসেছি। আর বাড়িতে তো মা নেই, এবারে আমাদের সোনামা কান্নাকাটি করছে, তাকে ধরার কেউ নেই। তো এসে স্নান দান করে উঠলাম, করে আর এই সোনামাকে নিয়ে একটু হাঁটছি, কান্নাকাটি করছে। তো রান্না বান্না শুরু হবে, তার আগে কি আর করব, সোনামাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করি, না হলে আবার ও বাবা লে, ও বাবা, ও ও ও, একটু হাই করে দাও সবাইকে, সবাইকে একটু রথের শুভেচ্ছা দিয়ে দাও।
বাবার কোলে সেটিং কি হচ্ছে? একটু আগে বৃষ্টি আসলো,
বলো আজকে রথ,
বলে আমি এবছর যেতে পারছি না, পরের বছর যাব,
আগামী বছরে সোনামা রথ টানবে না মা?
এবছর আর বেরোবো না।
এবছর আর রথ টানতে হলো না, রথ টানা গেল না
বৃষ্টি হচ্ছে তখন, ও তখন কিরকম খেলা করছিল, তারপরে আবার এখন এই একটু দুষ্টু হচ্ছিল।
একদম। ও বাবা রে, ও সোনামা,
পেছনটার চুলগুলো দেখো কতটা হয়ে গেছে, সামনে চুল হয়নি।
পেছনে চুল বড় হয়ে গেছে।
কোন সিস্টেমে হচ্ছে কি জানি, আস্তে আস্তে উঠছে সামনের চুলগুলো। রোদ বের হলো যে আবার।
একটু রোদ বের হয়েছে, বৃষ্টি হলো, রোদ হলো, সব রকম হচ্ছে।
চলো ঘরের দিকে চলো। আজকে রথের দিন বৃষ্টি তো একটু হবেই। মাম্মা এবার দাদার কাছে একটু থাকবে তো নাকি? সৌরভের কাছে থাকে, কিন্তু ব্যাপার হচ্ছে ও তো ছোট, মনে করে কি বনু পড়ে যাচ্ছে নাকি বলে একটু চাপ চাপ বেশি পড়ে যায়। তো কখন মুড ভালো থাকে তখন বেশ থাকে ভালো, আবার কখনো কখনো কান্নাকাটি করে। মা এই না সেই জায়গা থেকে আমরা চলে যাচ্ছি, বিকালে আবার ঘুরু ঘুরু যদি বৃষ্টি না হয়। চল দাদার কাছে থাকবে। আমাদের যে মাসি কাজ করে এসছিল সকালবেলা, এসে সকালের কাজকর্মগুলো করেছে আর বলে বৌমা আমি কিন্তু আজকে তাড়াতাড়ি যাবো। আমি বললাম কেন?
নথ টানবো
নট টানবো। আমি বলি তুমি সেই যখন নট টানবা তোমার আর ইয়ে করে বেশি এখানে সময় নষ্ট করে দরকার নেই। সকালে খাওয়া দাওয়া করেছে, তারপরে আমি বললাম তুমি চলে যাও, আমাদের রান্না বান্না দুপুরে খাওয়া করতে দেরি হবে, আমি সব নেবো কোনে, এক হাতে হলেও গুছিয়ে নেবো, বেকার সময় নষ্ট করবে। আমাদের এখানে একটা নতুন রথ হয়েছে, বুনুর একটু রাখতে হবে তো।
বলে ফেলো, এবার বনুকে নাও, দাদার দায়িত্বে চলে যাবে।
দাঁড়ান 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 দাঁড়ান, ঘরে গিয়ে বসে না, ও এখন আছে ভালো আছে, পারবে।
ওরে বাবা রে বাবা রে বাবা, কই গো সোনা, কই গো সোনা, কই ও সোনা, ওরে বাবা।
কার কালে উঠেছো গো? দাদা বলে না মাঝে মাঝে। কিরকম করে এই দুচ্ছি তুই তো শোন বকু, তোমার সোনা বাকি
পুকুরে যে মাছ মরে যাচ্ছিল, মাছ ঠিক মরেনি, মরার মানে ভাসছিল, একটা খুব বাজে একটা ক্ষতির সম্মুখে পড়ে যাচ্ছিল পুকুরের মাছগুলো, কিন্তু সেইটা থেকে অনেকটা বেরিয়ে এসছে।
হাসছিল। চলো মা,
মানে ওরা যে ভাসছিল জলের উপরে সেটা কিন্তু আর ভাসছে না, ওরা কিন্তু জলের তলদেশে চলে গেছে।
জলটা ভালো হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা কালো কালো হচ্ছিল না, সেটা নীল নীল মতো।
হ্যাঁ, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ওই যে ইয়ে ওই কি বলে যে বড়িগুলো দেওয়া হলো,
ওতে তো জল পরিষ্কার হবে, আর এই যে জল তোলা ফেলা হয়েছে না, এতে জলে অক্সিজেন তৈরি হয়েছে, জল সরবরাহ করেছে।
হুম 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 হুম।
একেবারে বদ্ধ না, আর তাইতে ছোট মাছ অনেক। সৌরভ গেল চান করতে, আমি বললাম বুনুকে রাখ, আমি রান্না বসাবো। সে চান করিনি, আমি এক্ষুনি কি আসবে? ও ওদিকে কল ছেড়ে দিয়ে ওর যা সরঞ্জাম ওর মধ্যে এইটুকুটুকু গাড়ির চাকা, এরকম বোতল, জলের ছোট মাজার বোতল, মানে অনেক কিছু ওই বাথরুমের মধ্যে ওর এখন সরঞ্জাম, সেগুলো আবার প্যাকেট করে রাখে। তা আগের দিন কটা ফেলে দিয়েছি। অত বড় ছেলে, অত বড় বলতে মানে এখনো সেই ছোট, কাঁদছে, তুমি আমার এইগুলো ফেলেছো, কোথায় ফেলেছো আগে এনে দাও। শুধু ওই খুঁটিনাটি ওর ওই হাজার একটা জিনিসপত্র
ছোটবেলায় ও পিয়ালিতে ওই স্নান করার জন্য বাথরুমের ভিতরে ঢুকে ওরকম বালতির ভিতরে বসে নানান রকমের সরঞ্জাম নিয়ে বসবে।
এখনো তাই করে। তো ওই তাড়াতাড়ি আসতে বলেছে, আসবে।
এই সাইডটা ধান ফেলেছে, এই এটা ফেলে গেছে, এইটা কালকে ফেলবে, বিকালেও ফেলতে পারে, সমান করে রেখে গেছে।
এইটাই একটু আগে ফেলে গেছে।
আকাশ পুরো কালো হয়ে আছে, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি আসবে। চলো ওকে দেখো, বাবু না আসলে তো হবে না,
এখন কার কাছে রাখি বাবা? সেই ছাগল আসলো, ছাগল আসলো বলছি বৃষ্টি আসলো, ও ছাগলগুলো ওই ঘরের মধ্যে ঢুকিয়েছিল, আবার বৃষ্টি থেমে গেছে, বের করে দিয়ে সে মাথায় তেল দিয়ে চান করতে গেছে, সেও গেছে, সৌরভও গেছে। এখন রান্না শুরু করতে পারছি না।
ওরা দুভাই স্নান করে না আসলে এদিকে রান্না বান্না শুরু করা যাচ্ছে না। বুটে এনে এখানে রেখে দিয়েছি, এই বুটে বেয়ে নৌকা নিয়ে যাওয়া, বোট নিয়ে যাওয়া হয়েছে, ভাবতে পারছো?
ওই একটু আগে এসছে, এসে বোট ওই যে কতটা মানে টানা উঠলো না উঠলো এটা আমি দেখার জন্য উঠেছে কিনা ভিডিওটা দেখলাম। তা ওই যে স্লোগান দিয়ে হেউ হেউ করো, ওইটাও যা কষ্টকর, আবার ওই বলাতে আনন্দ তাইতে টানা, বোটটা উঠলো না তো।
সব খেলাধুলো করছিল, মাঠে ফুটবল খেলছিল, ওখানে ক্লাবের পাশে সব ছেলেপুলে থাকে, সবাই মিলে হাত লাগালো, কিন্তু কাজটা হলো না। এখন দেখছি না তুলে অন্যভাবে কি করা যায়।
জাল পাতা আছে, ওর মা তো নেই, এখন জালটার মাছ কটা আমি ধরে আনি, ভাটা সরে গেছে। আর আকাশে প্রচণ্ড মেঘ, যাই দেখি মাছ কি পড়েছে না পড়েছে বলতে পারবো না, তো এখন যাইতে হবে তো। ওর মা তো মার মতো আমি পারবো না, তো মা বাড়ি আসলে ওর মা বাড়ি আসলে ওর মার মতো করবে কোন, আমি আমার মতো যাই দুটো ধরে আনতে পারি কিনা দেখি।
দাঁত তুলে ফেলাইছি একা একা।
তুমি একা একা ডাক্তার দিতে পেরেছো?
হ্যাঁ,
বাবা, তুমি ডাক্তার হিসেবে দেখতে পাচ্ছি।
কিভাবে দাঁত তুললে?
ওই তো ওই চান করতে গিয়ে নড়ছিল, একটুখানি ঠেলে দিয়েছি, একটুখানি।
ও আমার বলছিল যে বাবা দাঁত তুলে দাও, ওর দাঁত আমি তুলে দিই।
হুম,
তারপর আবার
কই দেখি?
কটা ভেঙেছে টোটাল?
ও প্রচুর।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, আরে 9 নম্বর 9টা
ওই দাঁতটা এনে আবার বুনুর ধারে বলছে, বুনু এই দাঁতটা লাগাবি?
9 নম্বর। কই দেখি দাঁত কই?
পোকা।
এ দাঁত কোথায় দেবে? ঠাম্মা হলে বলতো ইঁদুরের খাতে দাও। এক কাজ করো, ঠাকুরদা তো যাচ্ছে জাল তুলতে,
ধান বাগানে দে।
তুমি দাও যেখানে খুশি দাও, দাঁতের গাছ উঠবে।
যদি দাঁতের গাছ ওঠে।
এখানে তো এখনো তো ভাটা নামতে অনেক বাকি। ওখানে কি জল আছে? ওখানে জল সরেছে? সকাল থেকে বৃষ্টি হয়ে রাস্তা কাদা হয়ে গেছে। গতকাল ইটটা বিছিয়ে দেওয়ার পরে বেশ কিছুটা রাস্তা আমরা অন্তত ইটের উপর দিয়ে যেতে পারছি। সাবধানে নেমো, ওই দড়ি ধরে। ও বা, দড়িটা আগে ধরো। আমি স্নান না করলে আমি যেতাম। আমি তো জানিও না যে জাল পাতা আছে, আমি ভাবছি মা তুলে রেখে গেছে বোধহয়।
তো মা ধরেছি বৌমা, তোমার শাশুড়ির মতো আমি পারবো না যদিও, যা হয়ে খুঁটে খেটে নিয়ে
আমিও ধরিনি হয়তো।
বাবা কিন্তু ওইটা বারবার হাইলাইট করছে।
আসছি।
না, যে যাই বলুক আমি জানি যে তুমি পারবা।
এ সকালবেলা বাবা কান মাছ ধরে এনেছে,
আমার সঙ্গে বলেছে
বলেছি তো বউ,
সে আমি তো এই সবে শুনলাম।
পুকুরে ছেড়েছে।
এই তো
অনেক। এইটা কি, এটা জানতো নি?
না, ওই চাবড়া হয়
একদম তাজা চিংড়ি, ধুয়ে আনো ধুয়ে আনো।
উল্টানো যাচ্ছে না, এই যে
এটা পাতা মাছ।
বুঝলি না?
না না, ও পুকুরে ছেড়ো না যেন,
হ্যাঁ, না না ছাড়বো না, ও কি পড়িনি
মরে গেছে না ওরা। থাক দুপুরে আমার আর দরকার নেই।
আমাদের দরকার নেই, বড় চাবড়া পড়লেই ভালো।
এই যা পড়ে বাবা কি?
কান মাছটা জ্যান্ত ছিল তো? কান মাছটা, ও কান মাছটা পুকুরে দেখবে বড় হবে, কিন্তু ওই কান মাছ খুব সাবধান।
হ্যাঁ,
এইরকম
কিরকম ভালো
একদিক দিয়ে হবে।
বাবু সামনে
ওই কান মাছ কিন্তু পুকুরে দারুণ হবে, ও মরবে না, কাটবে না সহজে।
বাবা একা চান করে না,
আমি ক্যান করি না, হয়তো
ও চান করে আবার গেলে
ছাগল তুলে দিলাম সব, এই বৃষ্টি হচ্ছে ঘরে তুলে দিতে।
ছাগল একা ঘরে তুললো, ও পেট ভরেছে।
ও বাবা ওখানে মাঠে খাওয়াইছি না, তা সব খাচ্ছে খাচ্ছে না, হ্যাঁ এ করছে।
জল একদম পরিষ্কার কাঁচের মতন জল হয়ে যাচ্ছে, তাই না?
আর মাছের আর ইয়ে হবে না।
এই যে এইবার দেখো ভালো বোঝা যাচ্ছে এখনো। হ্যাঁ হ্যাঁ
একদম তাজা মাছ।
জ্যান্ত এখনো, এই চিংড়িগুলো সব জ্যান্ত, তাই না?
এগুলো বাসায়, এটা বাগদার বাচ্চা তো, ওই তো ওইখানে, ওই একটা, ওই একটা বাগদাগুলো ছেড়ে দাও।
ও ভাই বাগদা পুকুরে ছেড়ে দেয়,
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও। ওই তো
এটা মরে গেছে বোধহয়, না জ্যান্ত আছে?
দেখো দেখো,
জ্যান্ত জ্যান্ত চলে যাবে।
ওরকমভাবে ছুঁড়ে দেয় না।
এই চিংড়িও তো জ্যান্ত অনেক কটা, তাই বাঁচবে না?
না না, ও চিংড়ি দিতে হবে না,
মোচা চিংড়ি থাকলে দিতে হবে।
ও মোচা ও চিনতে পারবে না তুমি।
না চিনতে পারবো না, মশা নেই আমি চিনতে পারবো না বলে কি। এই গুড়ি কাঁকড়া,
এতে মোচা নেই, দিয়ে দাও।
হ্যাঁ কত কাঁকড়া দেবো।
পাখির ঝাঁক দেখো।
উনুনের উপর কিছু কাঠ দেবো, ভুলে গেছিলাম। তারপর আমি বলি সত্যি কথা বর্ষাকালে এখন কাঠ এখন উনুনের উপর না দিলে তো ঠিকঠাক জ্বলবেও না, তো এইটা এখন দেবো। আর সোনা ওদিকে ওর বুনুকে নিয়ে ঘুরছে, বলছে মা আমার হাত ব্যথা করছে। আমি দাঁড়া আমি একটু গুছিয়ে নিচ্ছি। ওদিকে জামা কাপড় এই শাড়ি রোদ দেওয়া সেগুলো তুলতে হবে, আর ওদিকে তাও সেগুলো সব রুমের সামনে আছে।
দাদার কোলে উঠে বেরু হচ্ছে। ও বাবালিয়ে, ও শুনে মা, মা আসছে, মা আসছে বাবা, মা আসছে। ও বাবালিয়ে, ও বাবু দেখেছিস পাখি দেখ, পাখি দেখ, ও সত্যি।
ও মামা, ও মামা, ও সোনা মা আসবে নাকি? আমার কাছে আসবে নাকি?
এবারে পড়তে যাবো।
আজকে একরকম যুদ্ধ করে রান্না খাওয়া দিনটা পার করলাম, তার মধ্যে সৌরভের ভূমিকা অনেকখানি, বুনুকে কন্টিনিউ রাখা। তো যাই হোক, একটা দিন তো আস্তে আস্তে গড়িয়ে গেল, সন্ধ্যাও হয়ে আসছে। তো আজকে পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।